New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তিন দিন ব্যাপী শুরু হলো কারার ওই লৌহ কপাট নামক একটি পোস্টার প্রদর্শনী। বুধবার jalpaiguri সুনীতি বালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের হল ঘরে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন এসডিও তমজিৎ চক্রবর্তী।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
ছাত্রছাত্রীদের মধ্যে দেশাত্মবোধ জাগাতে বা তাদের সম্পর্কে জানতে এই পোস্টার প্রদর্শনীর আয়োজন। উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদের পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা।
প্রদর্শনীতে সকলে হাজির হয়েছি। প্রদর্শনীর মূল বক্তব্য যে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা কিভাবে কত কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত করে আজকের এই স্বাধীনতাকে এনে দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ ওনারা কারার ওই লৌহ কপাট বলে যে প্রদর্শনীর আয়োজন করেছেন, সুনীতি বালা গার্লস হাই স্কুলে খুব সুন্দর পরিবেশে আয়োজিত হচ্ছে। এতজন বাচ্চা রয়েছে, মাননীয় শিক্ষিকারা রয়েছেন, মাননীয় প্রধান শিক্ষিকা রয়েছেন, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রয়েছেন। আমরা আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসটাকে জানতে চাইছি, যে স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনের অধিকাংশ সময় কারাগারের পিছনে কাটিয়ে গেছেন, তাদের ইতিহাসটাকে জেনে নিজেদেরকে সমৃদ্ধ করতে চাইছি।